তো আজকে হঠাৎ করে আমি বাসায় ছিলাম আর কি, তো একজন আসছে এখানে, ওর নাম হচ্ছে কামরুন নাহার। তো ও হচ্ছে বেসিক্যালি প্লাস্টিকের গাছ কিনতে চাইছে। তো আমি বললাম যে প্লাস্টিকের গাছ তো আসলে অনেক পুরান আসলে, আর ওগুলা অনেক ওল্ড ফ্যাশন হয়ে গেছে, তো ওগুলা খামাখা টাকা খরচ করে না কিনে তুমি মানে অ্যাকচুয়াল লাইফ প্ল্যান্ট নাও। তো আমি হচ্ছে আমার ওই যে ওইখানে যে গাপ্পির একটা ছোট্ট ইয়া আছে, ওখান থেকে হচ্ছে ছোট একটা আপাতত রাখছি, এটা পন্ডে চলে যাবে এগুলা। তো ওখান থেকে আমি হচ্ছে এই যে এখানে কিছু কাবম্বা, রটেলা প্লাস চিংড়ি দিয়ে দিছি। তো তোমার কেমন লাগতেছে বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে আমি এগুলো টাকা নেয়নি উনি, আমার অনেক খুশি হচ্ছে,
না ও বাচ্চাদের থেকে কি বলবো, আমি নিজেও অনেকজন থেকে গিফট পাই। তো ও বলছে 50 টাকার ভিতরে কি আছে, তো আমি বললাম যে 50 টাকার মধ্যে কেন নিব, অথচ তুমি এটা রাইখা দাও, ওরা জমাও, ওই টাকাটা তুমি জমাও, অন্য পরে আবার অন্য কিছু নিও বা তোমার ইম্পর্টেন্ট কিছু লাগলে। তো মশা আলার জন্য তো কথাই শোনা যাচ্ছে না, সমস্যা নাই, মানুষ বুঝবে যে মশা লাগা, এরা শুধু শুধু মশার ওষুধ দেয়, কোনো মশা মরে না, হুদাই দেয়। তো যাই হোক, কামরুন নাহারকে আমি হচ্ছে এই যে আপনাদেরকে দেখাই দেই, এখানে আমি কিছু যে শ্রিম্প আর একটু ছোট একটু মস দিয়ে দিছি। হ্যাঁ, আর মসের এই যে শ্রিম্পটা মসের কাছে কিন্তু দেখছো, দেখছো মসের কাছে গিয়ে বসে আছে, দেখছো? তো ওকে আমি বল দিছি যে এগুলা লাইটের মধ্যে রাখতে যেন হচ্ছে ও গাছগুলা বড় হয়, টিকতে পারে। আমি এগুলাই লাগাইছি যে কয়দিন পর দেখবা কাবম্বা বড় হয়ে এরকম তেসরা হয়ে ঘুরে যেতেছে পুরা। তোমার কেমন লাগতেছে বলো? কিন্তু
অনেক ভালো লাগতেছে যে
তুমি তো আমি তো কষ্ট পাইছি, তুমি তো আমার চিনোই না,
না আমি তোমার অনেক নাটক দেখি, কিন্তু তোমার চ্যানেলের নাম জানি না, আমি প্রথম জানলাম।
কিন্তু তুমি তো পাভেল নোবেলের কথা বলতেছো, অন্যদের কথা বলতেছো, কিন্তু তুমি তো আমার পেট চ্যানেলটাই চিনো না। এই কষ্ট কই রাখি বলো?
আমি ওদেরকে সাবস্ক্রাইবও করা আছে, যে অনেক ভালো লাগে আমাদের ভিডিও।
তাহলে তুমি আজকে কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা?
হ্যাঁ, ইয়েস,
জোর করে ওরা মারাইলাম, যাই না মজা করলাম। ইনশাল্লাহ ও যেহেতু ফিশ পালা শুরু করছে, তো ইনশাল্লাহ যেন আরো বড় একটা হবিস্ট হইতে পারে এবং অ্যানিমাল নিয়ে কাজ করতে পারে। ভিডিও বানাক না বানাক ওটা ওর পার্সোনাল বিষয়, কিন্তু অ্যানিমাল পালক এটাই চাই, কারণ অ্যানিমাল পাললে মানুষের মন মানসিকতা ভালো থাকে। তো তোমার কি কি মাছ আছে একটু জানাই দাও মানুষকে।
আমার অনেক কিছুই মাছ আছে বলে শেষ করা যাবে না।
বলো বলো, তুই একটা নাম বলো।
টার্টেল আছে, তারপর গোল্ডেন আছে, অ্যাঞ্জেল আছে, গাপ্পি আছে, মলি ফিশ আছে, আরো অনেক কিছুই আছে।
সে সবগুলো কি একসাথে রাখছো?
হ্যাঁ, না না, আলাদা আলাদা অনেক কিছুই আছে।
সবগুলো কি একসাথে রাখছো?
যেগুলি বড় ওইগুলি একসাথে, আর যেগুলি ছোট ওইগুলি একসাথে রাখছে।
ঠিক আছে, যাক যাক, মাশাল্লাহ, খুব খুশি হলাম। দোয়া রইলো যেন অনেক বড় ফিশ কিপার হইতে পারো তুমি। আর এটা থেকে যদি অন্য অন্য অ্যানিমালসে শিফট হতে চায়, সো আমি সবসময় আছি তোমার সাথে, ঠিক আছে ভাই?
ওকে।
ওকে, দেখাবে ইনশাল্লাহ আবার। আমি কেন করছি এটা আমি নিজেও জানি না, কোনো না কোনো ব্লগে তো এভরিডে যেহেতু ব্লগ করি কিছু না কিছু দেখাইতেই হবে। সো আজকে আমার মনে হলো যে এই মোমেন্টটা খুব স্পেশাল, এর জন্য আমি দেখাই আপনাদেরকে। ওকে, সো আজকে হচ্ছে আমরা মিরপুরের পাখিহাটে গেছিলাম, তো এইগুলো নিয়ে আসছি। হ্যাঁ, ড্যানোস নাকি ড্যানিওস বলে আমি জানি না। এগুলো বেসিক্যালি মানে আমি হচ্ছে টার্টলকে খাওয়াই, বাট যেহেতু এখানে মানে এগুলা আমি গাপ্পি খাওয়াই নর্মালি, বাট এগুলো নিয়ে আসছি কারণ এগুলো হচ্ছে ফাস্ট, অনেক ফাস্ট সুইমিং করে, তো আমার মনে হয় না টার্টল ওদেরকে ধরে খাইতে পারবে। আর তারপরেও যদি মানে এগুলো তো খাওয়ানোর জন্য নিয়ে আসি, বাট আপাতত ছাড়বো, দেখি কয়টা সার্ভাইভ করে, বা খাইতে পারলে তো খাইলই, ওর জন্য ভালো। সো স্যারকে একটু খাবার দিয়ে দিচ্ছি যেন হচ্ছে মাছগুলোকে দেখে ডিস্ট্রাক্ট না হয়। আমরা হচ্ছে মাছগুলোকে এখানে ছেড়ে দেবো। দেখি এখানে দেখা, আমাকে দেখিস না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ক্রেজি হয়ে গেছে। হায় হায়, আমি তো ভাবছি যে আমার টার্টল অনেক স্লো, কিন্তু ও যে এরকম ফাস্ট আমি বুঝিনি, তো সবগুলোই খেয়ে ফেলবে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নেটটা কই, নেটটা কই, ধর, সবগুলো মাছ খেয়ে ফেলতেছে ও। দুইটা মাছ থুয়ে দিই নাকি? এটা করলো ভাই, আমি তো প্যারা খাই গেলাম। দুইটা রেখে দিই, দুইটা আমি পালতে চাই, দুইটা আমি রাখতে চাই। ওকে একটু সবাই কোথায় রাখবো, নেটটা কই বলতো? সো ওকে এখন আমরা সরায় রাখছি, আর তসিফ গেছে হচ্ছে নেট আনতে। দুইটা মাছকে আমরা রাখতে চাই, কারণ নালে কেমন জানি হয়ে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? এখন কি করা যায়, কি করে মাছগুলো কই রাখবো ভাই, প্যারা খাই গেলাম পুরা। তো মিস্টার স্লোকে আমরা মাটিতে রেখে দিছি, এখন হ্যাং খাই গেছে, কয় এত বড় পৃথিবীতে কিভাবে আসলাম। তো এখন হচ্ছে আমরা মানে লাইট গ্রিন কালারের দুইটা আছে যেগুলো অনেক সুন্দর, আমি ওদেরকে রেখে দিতে চাই আমার কাছে। একটা অরেঞ্জ নিছি, এক হাতে করা যায়। তিনটা তিন কালারের রেখে দিই, হ্যাঁ কি বলস? আর তিনটা এখানে থাক, ওরে দেখ কই যাইতেছে দেখ।
আরে আবার অরেঞ্জটাকে ধরে ফেলছি। কি রে, তুই আমার পায়ের মধ্যে কামড় দিস কেন?
ও আমাদের ফ্লোর এক্সপ্লোর করতেছে।
ধরে ফেলছি। সো তিনটা থাকবে, আর এই যে এই তিনটাকে আমরা নিয়ে যেতেছি, আমাদের ছোট একটা ট্যাঙ্ক আছে যেটা আমাদের পেট মাচিসের দোকানের মধ্যে সাজানো যাবে। সো এই তিনটাকে আমরা রেখে দিব এখানে, আর এই তিনটাও ও যদি খায় তাহলে তো খাইলো, না হলে ওর যা ইচ্ছা করবে। ওদের কি করতেছে, আসো তোমাকে দিয়ে দিই। ভাই ওরে আমি একটু বেশি ভালোবাসি, কারণ হচ্ছে ফোনটা ধরে নে, ওকে আমি একটু বেশি ভালোবাসি কারণ ওকে আমি ছোট একটা পয়সার সমান আনছিলাম অনেক বছর আগে, তো এখনও আমার সাথে আছে এত বছর। আমি চাই যেন ও যতদিন থাকুক আমার সাথে থাকুক। কিন্তু তিনটা ছিল তো, আরেকটা কই? কিরে, ও এগুলো খাইয়েই ছাড়বে, দেখছস পলায় যায়, এই যে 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 পলায় গেছে, দেখ দেখ দেখে দে, এই যে পলায় আছে। ওমা, ও স্বামীদা দৌড় দিল। ওকে কিরে মাছগুলা গেল কই? আমার দিল মাছ খাওয়ানোর লেগা, দেখি ও কি করে। হ্যাঁ, তো আজকের ব্লগটা এতটুকু, আসলে তেমন কিছুই না। মাছ টাছ নিয়ে আসছিলাম, ভাবছিলাম যে টার্টলের এখানে ছাড়ি, আপনারা দেখেন। এবং এখানে আমার নেক্সট ব্লগে যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে কিছু শ্রিম্প আনছি, ইয়েলো এবং ব্ল্যাক। তো এদেরকে যদি ব্রিডিং করাইতে পারি তাহলে আপনারাও নিতে পারবেন। এই যে আর কিছু যে উপরের কিছু অ্যাকোয়াটিক প্ল্যান্টস আনছি, যেগুলো যে ডাকউইড বলে থাকে আর কি যেগুলোকে। তো এইটা একটা সেট আপ করবো নেক্সট ব্লগে, এবং এদের জন্য একটা ট্যাঙ্ক সেট আপ করে দেবো নেক্সট ব্লগে। সো আর এইদিকে আমার প্যারট, পোলার প্যারট তো আছে, এই যে সাদাটা মাশাআল্লাহ অনেক ক্লিন, এবং এখানেও আছে এই যে দুইটা। আবার বাচ্চা দিছে নাকি? আমার তো না বাচ্চা দিছে দেখলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার হ্যামস্টারগুলা খুব ভালো আছে, সুস্থ আছে। এই যেখানে দেখেন ওরা খাচ্ছে খুব মজা করে, আমার ক্যাটস খাওয়া দাওয়া করছে, শশা খাচ্ছে, ওদের প্রিয় জিনিস শশা। আর এখানে তো এই যে হাই মোল্ডগুলা আছে দেখতেছেন। আর এখানে হচ্ছে আমার রোবরোভস্কি পেয়ার, ওই যে ভিতরে ওরা কি জানি করে। আর এদিকে হচ্ছে আমার মাইক্রো স্কোয়েল সবগুলি, কিন্তু মাইক্রো স্কোয়েল সবগুলো পলায় গেছে, সবাই রেডিটা মধ্যে ঢুকছে সবগুলি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ব্লগে। আগামী ব্লগে হচ্ছে এই ছোট ফিশ দুইটা আর শিমগুলোর একটা সেট আপ দিব। আর এরপরে হয়তো আমরা গাপ্পি পন্ডে কাজ ধরবো আর কি। এই যে এখানে আমার গাপ্পিগুলো আছে, তারপর হচ্ছে ওই যে যেটা হচ্ছে এইটার মধ্যে ছিল, সো এটা আমার বলতে এইভাবেই ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, আর ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে আগামী একটা ব্লগে। ওকে, আসসালামু আলাইকুম।